আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা কম বেশি সবাই পোয়া পিঠা বানাতে বাড়িতে ট্রাই করেন, কিন্তু ফুলকো ফুলকো হয় না। আশা করি আজকের রেসিপিটা তাদের কাজে লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে চালের ময়দাও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, পঞ্চাশ গ্রাম চিনি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরকম ঘনত্বেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব। ফিরে আসলাম কুড়ি মিনিট পর। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। চুলায় আগে থেকে আমি তেল গরম করে রেখেছিলাম। দেখুন, একটি স্টিলের মুখও নিয়েছি। আমি তেলেই স্টিলের মুখটা দিয়ে গরম করে নিয়েছি। এবার এতে ব্যাটারটা দিয়ে ভেজে নেব। এবার ছাঁকনির সাহায্যে অল্প অল্প করে তেল দিতে থাকবো, যাতে পিঠাটা একদম বলের মতো ফুলে আসে। প্রথমে এক দুইটা পিঠা স্টিলের মুখটা থেকে ছেড়ে আসতে চাইবে না, কিন্তু তারপরে যতটা পিঠা ভাজবেন আপনি নিমিষেই মুখটি থেকে ছেড়ে চলে আসবে। এবার আমি আবার ব্যাটারটা দিয়ে সেম পদ্ধতিতেই পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ে অল্প খরচেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। দেখুন, একদমই আমার প্রায় তিরিশ সেকেন্ড মতো সময় লাগছে একটি পিঠা বানাতে। তিরিশ সেকেন্ডের মধ্যে আমার একটি পিঠা রেডি হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যেন আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, এই পিঠাটা আপনি আপনি এই মুখটা থেকে ছেড়ে আসছে।
এইভাবেই প্রত্যেকটা পিঠা ভেজে নিতে হবে। আমার প্রত্যেকটি পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা বলের মতো ফুলেছে, উপরটাও যেমন ফুলকো, ভেতরটা একদমই ফাঁপা, খেতেও সুন্দর। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।